আচ্ছা, আমরা কালকে দেখছিলাম এখানে ফাইল আর হোমের কাজ দেখছিলাম, ঠিক না? তাহলে হোমের এই কাজগুলো তো বুঝছো নি পরে। এখানে ইনসার্ট আছে, এখানে সবগুলো আমরা যে অপশনগুলো আছে সবগুলো অপশনের কাজই দেখব। এখন এই ইনসার্টে যখন আমরা ক্লিক করুম, এখানে পেজ কভার আছে, এগুলো আমাদের বেশি দরকার হয় না কাজের ক্ষেত্রে, তারপর লাগলে তোমরা বুঝা পরে করতে পারবা। পেজ কভার, এটা একটা পেজ, একটা ক্লিক করলে পেজে একটা পেজ ডিজাইন তৈরি হইলো। এখানে তুমি তোমার নাম টাম ডিজাইনটা আসলো, তুমি ডিজাইনের কালার টালার চেঞ্জ করে একটা কাভার বানাইতে পারবা যে কোনো। তুমি ধরো নিচে অনেকগুলো লেখা টেখা থাকবে, উপরে একটা কাভার তৈরি করলা, সেই ক্ষেত্রে এটা দরকার হয়। হ্যাঁ, তারপরে এখানে আছে ব্ল্যাঙ্ক পেজ, এখানে ক্লিক করলে আরেকটা ব্ল্যাঙ্ক পেজ তৈরি হইব, এরকম আরেকটা পেজ তৈরি হইব। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই যে আরেকটা ব্ল্যাঙ্ক পেজ তৈরি হয়ে গেল। সে পেজ ব্রেক, পেজ ব্রেক বলতে আমি এখানে ও কিছু লেখা লিখলাম, ধরো এখানে একটা লিখলাম, হ্যাঁ এখানে একটা লিখলাম, আমি চাইলাম যে এই এই লেখাটা অন্য পেজে যাবে, এই যে পেজ ব্রেক, যেটা আমি কন্ট্রোল দিয়ে এন্টার দিলেই এটা হয়ে যায়। আমি এখানে গিয়ে বাইর করি না, কন্ট্রোল কন্ট্রোল ধরে এন্টার চাপ দেই, যে কোনো লেখাটা যদি অন্য অন্য পেজে নিতে চাই তখন আইসা পড়ে, আসে গেল। এই তিনটা অপশন বুঝলাম আমরা। এরপর আছে টেবিল, যে আমরা টেবিল যদি লিখতে কাজ করে, আমরা তো আগে দেখছি ওই টেবিলের এখানে হলো ডিফল্টভাবে এখানে দশটা কলাম থাকে টেবিলের, আর এখানে আছে এগুলা। এছাড়াও যদি আমরা ধরো এই টেবিলগুলো আমরা নিতে চাই নিতে পারি। এছাড়া যদি আমাদের দরকার হয় টেবিল নেওয়ার জন্য, এখান থেকে এই যে ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিলে গেলে যে number column, এখানে আমি যতটা দিব, যদি আমি দিই এখানে চোদ্দোটা, ওইখানে তো ডিফল্ট দশটা আছে, এখানে একটা গড় যদি নেই সমস্যা নাই, নিলাম।
Number column number
আমার যদি থাকে বিশটা নেওয়ার জন্য আমি বিশটা দিয়ে দিলাম একবারে। এছাড়াও আমরা এখান থেকে যখন ট্যাব দেব, দিলে এটা এক একটা এই ডিজাইন মতে নিচে আসতে থাকবে, হ্যাঁ গড়গুলা। তাহলে এটা গেল টেবিলের ফাংশনগুলো। হ্যাঁ, টেবিল তুমি যতটুকু নিতে চাও, তারপরে টেবিলগুলা এখান থেকে এইভাবে ধরে ধরে সরানো যায়, ছোট বড় করানো যায়, আবার বাড়ানো যায়। আবার চাইলে তুমি ধরো এই টেবিলের ভিতরে এই দুইটা ঘরে একসাথে করতে চাও, এখানে সিলেক্ট করবা দুটা, রাইট বাটন ক্লিক করবা, করার পরে মার্জ কল দিলে এই যে দুইটা ঘর একসাথে হয়ে গেছে।
তারপরে তোমার এই এই দুইটা একসাথে করতে চাইলে তুমি এই গড়গুলা এই যে হাইড করতে পারবে, ডাবল ক্লিক করলে তারপরে এই যে দেখো এখানে বর্ডার নো বর্ডার করতে পারবা। তো চাইলে ভিতরের গুলা নো বর্ডার দিলে সবগুলা ঘরের আর দাগগুলা থাকবো না, কিন্তু টেবিলগুলা থাকবো, দাগগুলা শু করবো না, প্রিন্টে আইবো না। আর যদি তুমি যদি এখানে ভিতরের ঘরগুলা খালি রেখে বাইরের বাইরেরটা যদি ভিতরেরটা রাখবা, সাইডের বর্ডারটা উঠাই দিবা, তাইলে এই যে উঠাই দিলাম। এছাড়া আমরা যদি এখান থেকে এটা দেই, এইটা যদি ইনসার্ট বর্ডার যদি দেই ইনসাইড, তাইলে হইব কি ভিতরের বর্ডারগুলা কাইটে গেল, সাইডের দাগটা রয়ে গেল। এরকম ভাবে এখানে বর্ডারের কাজ আছে, হ্যাঁ, এগুলা যার জন্য করা যায় এই টেবিলের মধ্যে। তারপরে ধরো এই যে টেবিল পর্যন্ত দেখলাম, এখন হলো পিকচার। পিকচারে ক্লিক যদি করি তাহলে আমরা যদি এখান থেকে লোগো আনতে চাই বা ছবি আনতে চাই, এই যে আমরা ক্লিক করলাম, আইসা পড়লো। আচ্ছা, এভাবে আমরা ছবি আইনা কাজ করতে পারি। এবার ছবিটা তুমি চাইলে এভাবে ধইরা সরাইতে পারতা না, তুমি তখন এই যে এটারে ডাবল ক্লিক করলে এই যে পজিশন আইসা পড়ছে, যে কোনো একটা পজিশন দিয়ে দিবা, দেখবো এটা উপরে গেছে আর কি, এখানে গেছে গা। তো তুমি এখান থেকে এখন সরাইতে পারবা দইরা দইরা। আর এছাড়া যদি এখান থেকে তুমি এটা দিয়ে দাও বা এখান থেকে ওয়ার্ক ট্যাক্স ট্যাক্স করো, তাহলে যে কোনো দিকে তোমার ইয়া করুন যাবো, লেখার উপরে নিচে এটা আসে আর কি, টেবিলের উপরে আসছে, যে কোনো একটা লেখা দিয়া দেখাই। আচ্ছা, এটা আনলাম, হ্যাঁ, ধরো তুমি এখানে আমি লোগোটা বসাবো, গেলাম ইনসার্টে, পিকচারে গেলাম, এটা আনলাম এখানে, দেখো আসছে না। এটার আমরা এখন একটু ছোট করে নিব, ছোট করলাম, ধরে ধরে টাইনা টাইনা ছোট করলাম। ছোট করলে ছোট করলে এখান থেকে ওয়ার্ক ট্যাক্স, এই যে যে এভাবে করলে এটা এটার ইয়া হিসাবে আসে আর কি। এগুলা এগুলা বিভিন্ন অ্যাঙ্গেলে, এই যে আমি যদি এটা দিই টু নাইট যদি দিই, তাহলে সে এই লোগোটার পরে বাকি লেখাটা সাইড নিজে নিজে সাইড হয়ে যাবে। লোগোটা দেওয়ার পরে যদি এটা বরাবর কোনো লেখা থাকে, অটোমেটিক জায়গা ছাড়া দিয়ে লেখাটা নিয়ে নেবে। আবার যদি আমরা এখান থেকে একবার বিহাইন্ড টেক্সট দিই, তাহলে টেক্সট উপরেও চলে যাব, কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা আস্তে আস্তে ইয়া দিই, এরকম এটার একটু ছোট করে দিই, আচ্ছা আর একটু ছোট করি, এই জায়গায় এরকম হিসাব যে এরকম ভাবে আসবে। তাছাড়া এটা ডাবল ক্লিক করলে এখান থেকে তুমি যদি চাও এটার বিভিন্ন স্টাইল দিতে, স্টাইল দিতে পারবা এখান থেকে। হ্যাঁ, এটা ফরম্যাটসে চলে গেছে, আমি যখন ডাবল ক্লিক করছি ফরম্যাটসে চলে গেছে। তারপরে এখানে কালার কম বেশি করতে পারবো এখান থেকে, রিমুভ ব্যাকগ্রাউন্ড করা যাবে, কালার এখান থেকে বিভিন্ন কালার তুমি নিতে পারো। দেখো এরকম হয়ে গেছে স্টাইল।
চাইলে যে ক্রপস ক্রপস করতে পারবা। এটা ক্রপস নিলা, নিয়ে আসা ধরো তোমার ছবিটা অনেক বড় আছে, এদিক দিয়ে সাইড দিয়া দরকার হলে অতটুকু কাটবা, এই লেজটা কাইটা ফেলবে, ইন্টার দিলেই হয়ে যাবে, শেষ, কাইটা গেল। ক্লিপ আর্ট আছে, এগুলো দরকার হয় না, হ্যাঁ, এটা এটা বেশি দরকার হয় না। তারপরে শেপস, ওই কাজটা বেশি দরকার হয়। হ্যাঁ, এই কাজটা কেমন দরকার হয়, তোমার ধরো এখান থেকে ক্লিক করলা, ক্লিক করার পরে এটা ক্লিক করলা, টেক্সট বক্স, এটা যদি তুমি এখানে দাও, এখানে বক্সটা নেওয়ার পরে তুমি যে কোনো কিছু লিখতে পারবা, বুঝছো? এটার ভিতরে লিখতে পারবা। তারপরে ভিতরে লেখা যেমন বড় ছোট করতে চাও বড় ছোট করবা, বুঝছো? এরকম। তারপরে শেপসে আরো আছে, তুমি লাইন নিতে চাও, আমি ধরো ওই লেখাটার নিচে একটা লাইন দিম, এই লাইনটা দিলাম, এবার টান দিব, শিফট ধরে টান দিলাম, লাইন তুলে গেল। এখান থেকে লাইনের কালারটা দিতে পারি, লাইনের তোমার বাড়াইতে কমাইতে পারি কালার। এখান থেকে রাইট বাটন ক্লিক করে এই যে তোমার এখানে লাইন স্টাইল তোমার বাড়াইতে পারো, দিলাম, এই যে মোটা হয়ে গেছে বুঝছো, চাইলে চিকনও করতে পারবা এরকম। আবার এই বক্সটা ক্লিক করে এই যে এই ধরনের বক্স দিতে পারো, এখানে স্টাইল আছে অনেক ধরনের, বক্সের কালার দিতে পারতো। তাহলে এখান থেকে বক্স আবার বিভিন্ন স্টাইলের এখানে এইগুলো আছে, এগুলো নিয়ে নিয়ে কাজ করতে পারো, বুঝছো? বিভিন্ন শেপস আছে, শেপস দিয়া দেখে দেখে যখন যেটা প্রয়োজন খুঁজে খুঁজে এখান থেকে তুমি শেপস নিয়ে কাজ করতে পারবে। হ্যাঁ, এই যে এইগুলা স্টাইল পরিবর্তন করা যাবে। হ্যাঁ, তুমি পরে আস্তে আস্তে লাইফে কাজ করতে করতে এই শেপসের ডিজাইনগুলা ঘাটতে ঘাটতে তুমি এটার ইয়াদি পাবা, এনে কালার পরিবর্তন করা যায়, ফিল কালার, ভিতরের কালার পরিবর্তন করতে পারবো, বুঝছো? বিভিন্ন ইয়া পাবে, এগুলা ইয়া করা যায়, তুমি দৈরা দৈরা সরাইতে পারবা। হ্যাঁ, তোমার যেই শেপসের দরকার এই শেপস নিয়ে তুমি কাজ করতে পারবা। তারপরে এখানে এগুলা দরকার নাই, চার্ট মার্ট এগুলা দরকার হয় না, হাইপার লিঙ্ক এগুলা দরকার নাই, বুক মার্ক দরকার নাই, আচ্ছা হেডার দরকার আছে, হেডার বিশেষ দরকার নাই, হেডারও দরকার পড়ে না। হ্যাঁ, মানে উপরের এই যে এই এই সাইডটা, এই বর্ডারের পরে যে সাইডগুলা, পেজ সেট আপের পরে যে সাইডগুলা, এটারে কয় হেডার, আর নিচের এটারে কয় ফুটার। ফুটার হলো এই যে তোমার ফুটার দরকার হবে, তোমার এখানে ফুটারে গেলে বিভিন্ন স্টাইল দেওয়ার জন্য, পেজ নাম্বার সহ স্টাইল দেওয়ার জন্য এই ফুটারটা ব্যবহার করতে পারো। এই যে পেজ নাম্বার আসবে, আবার তোমার এখানে কিছু লিখতেও পারবা ফুটারের মাধ্যমে। আবার এটাও দরকার হয় না সচরাচর, হুম সচরাচর দরকার না, সচরাচর দরকার পড়বে পেজ নাম্বারটা এখানে।
এই পেজ নাম্বারে গেলে তোমার এখানে ফুটারে টপে দিতে পারো নাম্বার, তো বেশিরভাগ বুটমেই দেয়, হ্যাঁ সবাই বুটমে দেয়। বুটমে এনে গেলে এনে মাউসটা রাখা অবস্থায় এখানে সাইড থেকে যাবা, সাইড থেকে গেলে তুমি যদি শুধুমাত্র সংখ্যা দাও তাহলে এখানে সংখ্যাটা আছে, এই যে দেখো মাঝখানে ওয়ান আইবার পরের পেজটা টু আইব, থ্রি আইব, এভাবে আসতে থাকবে। আর যদি তুমি ধরো এই যে পেজ ওয়ান টু ওয়ান দাও তাহলে হইব কি তোমার পেজটা যদি অন্য পেজে যাও, এখানে পেজ নাম্বার নিছে না, তুমি ধরো আরেকটা পেজ তৈরি করলা, তাহলে ওয়ান দুইটা পেজের একটা পেজ এটা, এটা হলো দুই বাই দুই। আবার যদি আরেকটা পেজ তৈরি করো, এই যে দুই বাই তিন হয়ে গেছে, মানে তিন পেজের দুই পেজ এটা, হ্যাঁ দুই নাম্বার পেজ, এটা তিনের তিন মানে পেজ নাম্বার। এভাবে পেজ নাম্বার দেওয়া যায় পেজ নাম্বার থেকে। আর টেক্সট বক্স, এটা তুমি ওই যে বক্সের টেক্সট বক্সের মধ্যে তুমি লিখতে পারো, ডিফল্টভাবে টেক্সট বক্স দেওয়া আছে, নিয়ে নিলে, নেওয়ার পরে তুমি যদি লিখতে চাও লিখতে পারবা। সো এটা হলো টেক্সট বক্স, এটা কালার চেঞ্জ করুন যায়, এখানে বক্সের কালারগুলো চেঞ্জ করতে পারবা। এটা হলো টেক্সট বক্স। আর টেক্সট বক্স তো তুমি এখান থেকে এই যে শেপস থেকে এই যে টেক্সট বক্স আছে, এটাই এটার কাজ। সো যে এরকম। আর এছাড়া তুমি এখান থেকে যদি এই বক্সও নাও, এই এই শেপসটা যদি নাও, ধরো এই এই বক্সগুলো যদি নাও, তাইলে তুমি টান দিলা, কিন্তু এটার মধ্যে লেখা যাবে না, হ্যাঁ লেখা যাবে না, কিন্তু তুমি রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট যদি দাও তাহলে লিখতে পারবা। আচ্ছা গেল। তারপরে তোমার এখানে কুইক পার্ট দরকার নাই, এগুলা কোনো দরকার হয় না, হ্যাঁ। তারপরে এখানে ওয়ার্ড টেক্সট, তুমি যদি এই টেক্সটটা নাও তাহলে এই কালারের তুমি লেখা লিখতে পারবা। তারপরে তুমি অন্য যে এটা এটার জন্য এটার মতো করে লিখতে পারবা, হ্যাঁ কোনো হেডিং টুডিং এগুলো বেশিরভাগ লাগে না মানুষের, কম লাগে, খুব কম, জানিয়ে রাখা ভালো। এটি ডিলিট করতে গেলে সিলেক্ট করলাম, ওইটা ডিলিট চাপ দিলাম, ডিলিট হয়ে গেল। সিলেক্ট করলাম, উপরে ক্লিক করলেই সিলেক্ট হলো, ডিলিট করে দিলাম। আচ্ছা সিলেক্ট করলাম, ডিলিট করলাম, আচ্ছা এই যে আইসা পড়লো, ব্ল্যাঙ্ক পেজ আইসা পড়লো। তারপরে আমাদের এখানে এটা গেল। তারপরে এখানে হলো ডেট টাইম, দরকার হয় না, সো ডেট টাইম দেওয়ার জন্য আর কি, এমএস ওয়ার্ডের দরকারই হয় না। তারপরে যে ইকুয়েশন, ইকুয়েশন হইলো কেন ওই যে তুমি ওই অঙ্ক ম্যাথমেটিক্স যখন প্রশ্ন টশ্ন লিখতে যাবা তখন এটা দরকার হয়। সো এখানে ইনসার্ট নিউ ইকুয়েশন, এখান থেকে ক্লিক করলে এখানে তোমার যে যে সিম্বলগুলো আছে এটা যদি নিতে চাও এরকম ক্লিক করবা, ক্লিক করবা, এই যে আইসা পড়লো। সো এরপরে এটার উপরে তুমি সংখ্যা লেখলা, এটার উপর ক্লিক করে সংখ্যা লেখলা, এরকম।
হ্যাঁ, তারপরে তোমার যদি আবার ইকুয়েশনে যেতে মন চায়, এই যে ইনসার্ট নিউ ইকুয়েশন, এখান থেকে তুমি যদি এটাতে কাজ করো, এই যে এরকম নিলা, নিয়ে সেটা এটার উপরে ক্লিক করবা, নিয়ে দিলা, এই যে এরকম, বুঝছো? এভাবে করে তুমি ম্যাথমেটিক্সের কাজটা করতে পারবে ইকুয়েশনের মাধ্যমে। আর সিম্বল, সিম্বলে ক্লিক করলে এখানে তো কিছু আসে, যদি কাজ করো তুমি এটি এখানে শো করবে। এছাড়া মোর সিম্বলে গেলে এখানে সিম্বল টিম্বল আছে কিছু, হ্যাঁ, এগুলো নিয়ে তুমি নিতে পারো, নিজে নিতে পারো। ইনসার্ট দিবা, সিলেক্ট করে আইসা পড়বো। তাছাড়া এখানে এগুলা চেঞ্জ করবা, ফ্রন্টগুলা, ফ্রন্টগুলা চেঞ্জ করলে এগুলো চেঞ্জ হইব, আসবো। যোগ আছে, পূরণ আছে, পূরণ থাকবে। তো এখান থেকে তুমি যেটা দরকার এটা যদি তোমার নিতে মনে চাই, এই যে এরকম ইনসার্ট দিবা, আইসা পড়বো। তো এখানে পূরণ টুরণ, এই যে পূরণ আছে, এখানে ইনসার্ট দিবা, আইসা পড়বো, বুঝছো? এরকম। আর এই যে হালকাটা আছে, মোটাটা আছে, যেটা মন চাই এটা নিয়ে তুমি কাজ করতে পারো, যেটা লাগে সিম্বল। বুঝছো? ফ্রন্টগুলো চেঞ্জ করলে আবার তোমার সিম্বলগুলো চেঞ্জ হইব। তাহলে এখানে ইনসার্ট শেষ, ইনসার্টে হ্যাঁ শেষ। তারপরে পেজ লেআউট, পেজ লেআউটে গেলে এই যে তোমার এখানে থিম, তুমি বিভিন্ন থিম পাইবা ইয়া করার, পেজ তৈরি করার দরকার হয় না এগুলা। কালার, তারপরে এই যে কালার পরিবর্তন হইতাছে, ফ্রন্ট দরকার নাই এগুলা, ইফেক্ট এগুলা সাধারণত দরকার পড়ে না। মার্জিনে যাইলে পারবা, মার্জিনে হইলো এই যে কাস্টম মার্জিন, ডিফল্ট মার্জিনগুলো তো আছেই নর্মালি এক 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 এখানে ফাইভ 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 দিলে দিলে তুমি এই যে পুরাটা পেজ তোমার পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ হলো, হাফ ইঞ্চি ছাড়া দিল সব দিকে। এছাড়া তুমি এনে কাস্টমসে গেলা, কাস্টমসে যাওয়ার পরে এখান থেকে তুমি পেজ সেট আপ করে নিতে পারো, এ ফোর দিলা, মার্জিন দিলা। যদি আমরা এভাবে দিই না, আমরা করি কি সাইডে ডাবল ক্লিক করি, এখানে সাইডের মধ্যে ডাবল ক্লিক করলে পেজ সেট আপ আইসা পড়ে, যেটা মার্জিন। বুঝছো? এখান থেকে পয়েন্ট ফাইভ দিলা, ওয়ান দিলা, যেটা রাখতে চাও, রাইটে, টপে, বুটমে, লেফটে, রাইটে যেটা রাখতে চাও। আর হলো পেজ এ লেটার থাকে ডিফল্ট, তুমি এ ফোর দিয়া কাজ করবে। এটা হলো পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ।
লেন্স।
হুম, এটা হলো ল্যান্ডস্কেপ দিলে তোমার এই চ্যাপ্টা ধরনের আইসা পড়ে, বুঝছো?
হুম।
আর পোর্ট্রেট দিলে লম্বা লম্বি।
লম্বা।
আবার এটা এখানেও কিন্তু আছে, পেজ সেটআপও আছে, ডাবল ক্লিক করলাম, এই যে মার্জিন, এই যে দেখো এখানে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ। এটা দিয়ে যেটা লাগবে এটা দিয়ে নিতে হয়। তারপরে সাইজ, লিগেল এ ফোর, ওই যে ওইখানে ওই পেজ সেটআপের সাইজটাই অপশনগুলো এখানে আছে আর কি। আরেকটা হলো তোমার এই যে কলাম আছে এখানে, আমরা যখন প্রশ্ন করি না, প্রশ্ন করলে কলাম দুই কলামে করি, এপিট ওপিট, এই যে টু দিবা, এখানে টু দেওয়ার পরে ল্যান্ডস্কেপ করে দিবা। এই দেখো ডাবল পার্ট হয়ে গেল না, এটা প্রথম উপরের পার্টটা, এটা পিছনের পার্টটা, সো এরকম। এটা কলমের কলামসের এটা আর কি কাজটা।
থ্রি পেজ হলে।
হুম, আবার মোর কলামস, এখান থেকে তুমি নাম্বার নাম্বার চেঞ্জ করতে পারবা, হাইট ওয়েট এগুলা। তারপরে ওয়াটারমার্ক, ওয়াটারমার্কে গেলা তুমি এখানে কাস্টম ওয়াটারমার্ক গেলা, তুমি চাইলে এখান থেকে কিছু লেখাও দিতে পারো। সো এই যে ট্যাক্স, তুমি ট্যাক্স দিতে চাইলে এখানে তুমি ট্যাক্স লিখবা, ফ্রন্ট ফ্রন্ট যে কোনো ফ্রন্ট তুমি নিতে পারো সিলেক্ট করে। অটোর জায়গায় তুমি যে সাইজটা দিতে চাও সাইজটা আসবে। আর এছাড়া তুমি এখানে পিকচার নিতে পারো, এই যে পিকচারে ক্লিক করলা, পিকচারে যাবা, যাওয়ার পরে যেখানে তোমার পিকচার আছে পিকচারটা নিয়ে নিবা, লোগো টোগো যা থাকবে ইনসার্ট করে নিয়ে আসলা, অ্যাপ্লাই দিয়ে দিই। এই দেখো, আচ্ছা তুমি যদি এটা অটো না দিয়া যদি পার্সেন্ট দাও তাহলে তার মতো করে পার্সেন্টে কম কমবে বাড়বে, দেখা বুঝাই দিতে পারবা। দুইশো এই বাদ করে। আর অটো দিলে অটো হের মতো করে নিয়ে নিবে। ওয়ান পেজ দিলাম, লম্বা লম্বি পোর্ট্রেট দিলাম, বুঝছো? এভাবে করে ওই যে জল ছাপটা দেয় না, জল ছাপটা তৈরি করতে পারবা ওয়াটারমার্ক। আবার এটা কিন্তু তুমি লেখাও দিতে পারো। এটা যদি রিমুভ করতে চাও, এই যে নো ওয়াটারমার্ক দিয়া ওকে দিবা, অ্যাপ্লাই দিবা, এই যে নো ওয়াটারমার্ক গেছে গা যদি থাকে। আর লেখা দিতে গেলে এখানে এই যে লেখা তুমি যেটা লিখবা, জিহাদ লেখলা, লেখা তুমি অ্যাপ্লাই দিলা, জিহাদ জিহাদ আইসা বসে, দেখছো? নো ওয়াটারমার্ক দিয়ে দিলা, অ্যাপ্লাই শেষ। তারপরে পেজ কালার, তুমি পেজটা যদি পুরোটা কালার করতে চাও, এই যে দেখো কালার করা যাবে, হ্যাঁ পেজ কালার করতে পারো।
হুম।
আর পেজ বর্ডার দিবা, এখান থেকে পেজ বর্ডার যাইলা, এই যে পেজ বর্ডার আসলো, তো এটা সিলেক্ট করলা, এটা নান মানে এটাতে পেজ বর্ডার নাই। এখান থেকে লাইন দিতে পারবা বা এখান থেকে বিভিন্ন স্টাইল দিতে পারবা, বিভিন্ন স্টাইল দিতে পারবা, দেখছো বর্ডার। তাহলে এখানে এই কাজটি আছে, আর বেশি কিছু নাই। আর এই বর্ডারটা তুমি কিন্তু ইয়া তো পাইবা, বর্ডারটা কিন্তু এইখানে এই যে টেবিলের যে ইয়াটা আছে না, এখানে গেল তুমি বর্ডার পাইবা, বুঝছো? এই যে পেজ বর্ডার এখানে গেল, হ্যাঁ একই জিনিস।
আচ্ছা, তারপরে আমরা তো যেহেতু পেজ লেআউটে আছি, বাকি অপশনগুলা যে টুকটাক আছে এই তিনটার মধ্যেই কাজ। ছ এমএস ওয়ার্ডে এই তিনটার মধ্যেই বেশি কাজ, আর বাকিগুলা আমরা কালকা দেখুন না কি কি আছে। হ্যাঁ, এই সেটা তা আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।